আমি Taslim Uddin, আটমূল বাজার। ভালো আছি, ভালো আছি দাদা, নমস্কার। ভালো আছি।
নমস্কার দাদা, বাঁচে আছি দাদা এই পর্যন্ত।
শরীর তোমার ইয়া দেখতেছি, অসুস্থ দেখতেছি।
হ্যাঁ, অসুস্থ মানে কি জামাইয়ের হবে বাড়ি যায় ইয়া
হ্যাঁ
3,000 3,000 4,000 টাকার ওষুধ কিনে দিতে।
হোক, টেনশন করবেন না, টেনশন করবেন না, চিন্তা করবেন না। যে কয়দিন আছেন ভালো ভালো খাবেন, ঘুরবেন ফিরবেন,
না, তোমরা দোয়া করে কাকা।
আমাদের জন্য দোয়া করবেন।
না না, ভ্যানত হাঁটা লাগবে যে বাবা, সেই জন্যে।
না না না, একটু হাঁটা লাগবে, একটু হাঁটো, একটু হাঁটাহাঁটি করবে।
হ্যাঁ,
শরীর যেহেতু একটা ইয়ে আছে, খাওয়া দাওয়া রুচি টুচি আছে না,
খাওয়া দাওয়া সে কোনো ইয়া নেই, খাওয়া দাওয়া ঠিক আছে, কিন্তু ও কাকা বাঁচে আছি কাকা, দোয়া করো কাকা, দোয়া করো এই পর্যন্ত। অসুস্থ কাকা।
হ্যাঁ, ভালো হয়ে যাবে,
হ্যাঁ, না টেনশন
টেনশন করবে না, চিন্তা ভাবনা দরকার না।
ভালো হবে কাকা, ভালো হবে।
আস্তে আস্তে হাঁটাহাঁটি করে বাড়িতে যাও। আমাদের আটমূল বাজারে প্রবীণ একজন দোকানদার, প্রায় বহুদিন ধরে ব্যবসা করে। আচ্ছা, আপনি কতদিন ধরে ব্যবসা করেন? আপনার ব্যবসার জীবন কত কত বছর হবে?
হ্যাঁ হ্যাঁ, ৭১-এ ইয়া করেছি, এই দোকান ৭১-এ কিনেছি।
৭১-এ না?
হ্যাঁ
৭১ সাল পর্যন্ত ব্যবসা করে। ৭১ আগেও ব্যবসা করছিলেন,
হয়, সেরা হাটের ব্যবসা করছি।
হাটের ব্যবসা।
হুম,
তাহলে প্রায় ৫০ ৫৩ বছরের থেকে থেকে ব্যবসা, আর ৭১ সালের আগেও ব্যবসা করছেন। তাহলে ব্যবসার বয়স প্রায় ৬০-৬৫ হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন আর মনে হয় আপনার ছেলে ব্যবসা করে।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনি তো দোকানে তেমন বসা দেখি না, শরীর একটু অসুস্থ, তাই না?
হ্যাঁ হুম
আচ্ছা, চিকিৎসা করতেছেন না?
হ্যাঁ,
চিকিৎসা করেন, ভালো হয়ে যাবেন।
৪,০০০ টাকার ওষুধ জামাই কিনে দিছে, ৪,০০০ টাকার কিনে দিছে।
কি জামাই কিনে দিছে? কে জামাই?
হয়,
জামাই তো খুব ভালোবাসে।
এই যে আজকে বাড়ি কোন যাবে ওটাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক দাদা, সবার জন্য আশীর্বাদ করবেন, আমিও আশীর্বাদ করি, সবাই আশীর্বাদ করবেন।
হ্যাঁ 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 হয় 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 হয়
শরীর স্বাস্থ্য আপনার ভালো রাখুক, মালিক ভালো রাখুক, এই আশীর্বাদ করি। যান আস্তে আস্তে বাসায় যান।
হ্যাঁ।